দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার। দর্শক বন্ধুরা, তো বন্ধুরা আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ রসুন আলুর দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজারে কেমন চলছে আলুর দাম, রসুনের দাম, পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো নতুন যারা দেখতেছেন দর্শক বন্ধুরা সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কেমন আছেন?
আছি ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন আঙ্কেল? তো কি অবস্থা, বিক্রি বেচা কিনার কি খবর?
বেচাকেনি চলছে মোটামুটি, বেচাকেনা চলছে।
মোটামুটি চলছে। তো হাটের বাজারে কি খবর, দাম কম না বেশি?
না, হাটের বাজার দুই তিন দিন যাবতে বেশি যাইতেছে, কম ছিল, এখন প্রতিনিয়ত পঞ্চাশ একশো করে বাড়তেছে বাজার, তো বাড় আজকে আঠারোশো পর্যন্ত বাজার গেল দেশের বাজার।
হুম হুম একটু বেশি আগের চেয়ে। আমদানি, আচ্ছা আমদানি কি একটু কম আঙ্কেল?
আমদানি কম, কারণ দেশের বাজার বেশি, এখানে কম, দাম কমের কারণে আমদানিটা কম। আবার দুদিন বৃষ্টি গেল, হাট উঠে মাল উঠে নাই, বাজার এমনি মাল একটু শর্ট আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো রসুন কত করে আজকে এগুলা?
রসুন নাটোরে এগুলা ষাট টাকা কেজি,
এগুলা ষাট টাকা করে। আর ভালোটা কত? এই যে এই পেশে একটা আছে,
এগুলো আশি টাকা, এগুলো আটাত্তর পঁচাত্তর টাকা।
এগুলো হচ্ছে আশি টাকা ভালোটা, একবারে একবারে ভালোটা আশি টাকা।
হ্যাঁ, একবার ভালোটা আশি টাকা।
আর এই পেঁয়াজগুলো কত করে এগুলা?
এগুলো আটচল্লিশ টাকা করে।
এইগুলো হচ্ছে আটচল্লিশ টাকা। এগুলো কোথার আঙ্কেল?
এগুলা বৃহত্তম ফরিদপুরের পেঁয়াজ, ভালো পেঁয়াজ,
এগুলা ফরিদপুরেরটা আটচল্লিশ টাকা, মোটা সাইজ, একদম বাছাইকৃত মোটা, এগুলা ভালো হবে কোয়ালিটিটা, আজকে আটচল্লিশ টাকা করে।
এটা মোটা ভালো পেঁয়াজ, একবার সরস পেঁয়াজ, হ্যাঁ বাছাই করা পেঁয়াজ।
আচ্ছা, আর মোটামুটি কোয়ালিটি কত করে যেটা মোটামুটি আছে?
মোটামুটি ছয়চল্লিশ পাঁচচল্লিশ বিয়াল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সর্বোচ্চ বাজার।
এরকম এরকমের।
হ্যাঁ, বিয়াল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সর্বোচ্চ পেঁয়াজের বাজার।
তো বিক্রি কেমন হইতেছে, পাইকার কেমন বাজারে?
আজকে মোটামুটি পাইকার ভালো ছিল, কারণ দুদিন বৃষ্টির জন্য, বৃষ্টির ভিতরে পাইকার ছিল কম, কারণ অনেকে দোকানপাট খুলতে পারে না।
হুম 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 হুম
আজকে মোটামুটি ভালো পাইকার হচ্ছে, খারাপ।
আচ্ছা আচ্ছা। তো ব্যাপারীরা আপনাদের তো মাল দেয়, তো তাদের কি খবর?
হ্যাঁ হ্যাঁ, না ব্যাপারীরা লাভবান না তেমন একটা যে লাভবান, কারণ হাটের বাজারটা আগে বেশি হয় তো, তারপরে শ্যামবাজার বিক্রি হয়।
হুম
কারণ সবসময় হাটের বাজার তো ঢাকার সাথে শুধু নির্ভর না, ওখানে বরিশালের লোক কেনাকাটা করে, খুলনা করে, সিলেট চিটাগং চতুর্দিকের মানুষ ওখানে যা কেনে, তারা বাজার, তাদের বাজার থাকে বেশি, শ্যামবাজারের বাজার থাকে কম।
হুম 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 হুম
যে কারণে ঢাকায় যারা শ্যামবাজার ব্যবসা করে ওদের জন্য একটা মুশকিল হয়ে যায় মাল কেনাটা, কারণ অন্য আউটসাইডের বাজার থাকে ঢাকা থেকে এক দুই টাকা বেশি থাকে, ওরা মাল কেনার পরে তারপর মালটা কিনতে হয়।
হুম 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 হুম
আর এই বছরে বৃহত্তম ফরিদপুরের মাল খুব সরস মাল হয়েছে, বাজার থাকে পঞ্চাশ টাকা ডিফারেন্স, ভালো মালটা যেই দাম, একটু নিয়ম কিনলে পঞ্চাশ টাকা কমে কেনা লাগে।
হুম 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 মানে হাটের বাজারে দুই চার টাকা বেশি, কিন্তু এখানে বাড়ে এক টাকা, ওখানে তিন টাকা বাড়লে
হয় এক টাকা, এইখানে বাড়ে এক দুই টাকা বাড়ে, আগে ওইখানে বাড়ে তারপরে এখানে বাড়ে, এর আগে বাড়ে না।
এক দুই টাকা বাড়ে। আচ্ছা আচ্ছা, এই জন্য ব্যাপারীদের একটু মুশকিল।
এই জন্য সমস্যা। আবার ওখানে কমলে এখানে আগে আগে কমে যায়, কে কার আগে বেচবো।
হুম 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 আচ্ছা, তো কৃষক ভাইরা কি অবস্থায় আছে এখন?
পেঁয়াজের বাজার মোটামুটি ষাট টাকা বিক্রি করতে হলে কৃষক মোটামুটি এটা ভালো থাকবে, কারণ যেই বদলি যেই খরচ হয়েছে তাতে পঞ্চাশ টাকার উপরে কমে পড়ে না, পঞ্চাশ টাকা পড়ে গেছে পেঁয়াজ।
ষাট টাকা হইলে কৃষকের জন্য ভালো।
কৃষক হলে ভালো।
হুম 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 এই অবস্থা।
আলুতে মার খাইছে, অন্যান্য ফসল তো মার খাইছে, সব ফসলই তো মার খাইছে।
হুম হুম আলু কত আজকে আঙ্কেল এইগুলো?
আলুর বাজার গেল বারো টাকা থেকে তেরো টাকা লাল, তেরো টাকা থেকে চোদ্দ টাকা সাদা আলুর বাজার।
এইটা কত করে? এইটা
এগুলো বারো সাড়ে বারো বিক্রি হয়েছে, বারো টাকা।
এইটা বারো সাড়ে বারো টাকা। এইটা কোথার?
এগুলো উত্তরবঙ্গের আলু,
এটা উত্তরবঙ্গের আলু, বারো থেকে সাড়ে বারো টাকা আজকের বাজারে। আর এইটা ইন্ডিয়ান রসুন?
এগুলো ইন্ডিয়ান না, ওগুলো সবই আমাদের শিবচরের রসুন।
আচ্ছা আচ্ছা, ফরিদপুরের শিবচরের। এইটা কত আজকে?
এগুলো সাতাত্তর আটাত্তর পঁচাত্তর এরকম বেচা কেনা।
সাতাত্তর আটাত্তর টাকা এরকমের দাম। আচ্ছা, তো
পঁচাত্তর থেকে আশির মধ্যে ভালো রসুন, আর নাটোরগুলো ষাট এরকমই দাম বিক্রি হইতেছে।
হুম ঈদের আগে মনে হয় আর দুই তিন দিন বিক্রি হবে ভালোভাবে।
হ্যাঁ, এই তো আর ঈদের তো চরম বাজারটাই এখন। আজ এক সপ্তাহ আছে ঈদের, ঈদের বাকি, ছয় তারিখ ঈদ, আজ একত্রিশ তারিখ, এই দুই তিন দিন তো বেচা কেনা ভালো হওয়ার কথা।
হুম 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 হুম
আরো দুই দিন বৃষ্টিতে বাজারে ছিল, এখন ঈদের জন্য সর্বোচ্চ বাজার এলে দুই তিন দিন,
হুম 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 এই অবস্থা। তো আঙ্কেল আসলে যারা ব্যবসা করে ব্যাপারীরাও লসে আছে, কৃষকরা মোটামুটি অবস্থায় আছে।
কারণ রোববার ব্যাংক ট্যাঙ্ক খুললে আমাদের দাম। হ্যাঁ, কৃষক লোকসান, ব্যাপারী লোকসান, আমরাও লোকসান, কারণ মাল বেশি ভরপুর থাকলে শ্যামবাজার আড়তদারের জন্য সুবিধা, এখন খরচের টাকা ওঠে না।
হুম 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 এখন ওইটা উঠতেছে না।
এখনো শ্যামবাজারে অনেক আড়তদারে খরচের টাকা উঠাইতে পারে না, হিমশিম খাইতেছে এই ব্যবসা করে।
হুম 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 কারণ মিনিমাম একশো বস্তা বিক্রি করা দরকার,
বিক্রি করতে হয়, কারণ অনেক ঘরেরই আছে পাঁচ হাজার চার হাজার তিন হাজার নিচে কোনো ঘরের শাটার খুললেই তিন হাজার টাকা খরচ, পাঁচ হাজার সাত হাজার টাকা খরচ পর্যন্ত ঘর আছে, যাদের শাটারটা খুললেই পার ডে সাত হাজার টাকা খরচ হয়।
বিক্রি হোক বা না হোক। হুম হুম হুম
ওই রকম ইনকাম না করতে পারলে তো লোকসান।
হুম হুম হুম
কারণ এই ব্যবসা করেও শ্যামবাজার ভালো নাই এখন, সব মানুষের একই অবস্থা।
হুম হুম বর্তমানে হুম
কারণ কৃষক ভালো থাকলে ব্যাপারী ভালো থাকে, ব্যাপারী ভালো থাকলে আড়তদাররা ভালো থাকে, একই অবস্থা, কারণ একটার সাথে একটা জড়িত।
হ্যাঁ, একসাথে যুক্ত সবাই। হুম হুম তো ঈদের পরে মনে হয় একটু পরিবর্তন হইতে পারে।
ঈদের পরে বাজার কমার কোনো লক্ষণ আমি দেখি না, কারণ সম্পূর্ণ মালই তো স্টকে।
হুম
এখন অথচ এক কেউ গরু কিনবে, কেউ কাপড় চোপড় কিনবে, যে একটা অনেক অনেকের আছে বিয়ের সাথে দিবে, ঈদের সময় একটা মেহমান পায়, মানে অনেকের বিয়ের গুলো ওই টাইমের মধ্যে বিয়ের ডেট হালায়, সবারই পেঁয়াজ কম বেশি দিয়ে আর রসুন বিক্রি করতে হয়।
হুম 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 হুম
ঈদের পরে বাজার কমার কোনো লক্ষণ নাই,
দাম বাড়বেই, মানে সমান
কম বেশি হোক কিন্তু দাম এর থেকে কমার সম্ভাবনা নাই।
সম্ভাবনা নাই। এই মুহূর্তে বিদেশি পেঁয়াজও তো আসবে না আঙ্কেল।
না, বিয়ে বিদেশি পেঁয়াজে তো আইপিও দিতেছে না, কারণ ইন্ডিয়ান পেঁয়াজের বাজার কম, কিন্তু ইন্ডিয়ান তো আইপিও নাই, মানে এখানে বাংলাদেশে তো কোনো পারমিশন নাই পেঁয়াজ আনার।
হুম হুম হুম
বাংলাদেশে পেঁয়াজ আনলে পারবে, আর সত্তর টাকা হয়ে গেলে যদি পারমিশন দেয় তখন যদি আসে।
হুম হুম হুম
পঞ্চাশ টাকা পেঁয়াজ হইলে কখনই পেঁয়াজ ইন্ডিয়া থেকে কেউ আনবে না।
কৃষকের আঙ্কেল এবছর খরচটা বেশি পড়লো কেন?
এই বছর বীজের দাম বেশি, সারের দাম বেশি, কোনো বুতুর্কি নাই, আর সবকিছু সারের ইয়ের দাম তো বেশি গেছে, বদলি দামে বেশি।
হুম হুম
একটা বদলি আর সাতশো থেকে আটশো টাকা হয়ে গেছে, আগে ছিল ছয়শো, এখন এই বছর আটশো টাকা বদলি।
হুম হুম
কয়েক আট ঘন্টা কাম করে আটশো টাকা, পঞ্চাশ টাকা ঘন্টা হিসাবে কাজ করে।
হুম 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 এইসব কারণেই মূলত তাদের খরচটা বেশি।
এইসব কারণে মূলত খরচটা বাইরে গেছে গা।
হুম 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 একদিকে মুড়ি কাটায় সুবিধা করতে পারে না কিন্তু এবছর কৃষকরা।
মুড়ি কাটার বিছনের দাম ছিল অত্যন্ত বেশি, আঠারো বিশ পঁচিশ হাজার টাকা পর্যন্ত বিছন বিক্রি করছে।
হুম হুম হুম
আর এই পেঁয়াজ দশ বারো টাকা বিশটা পেঁয়াজ বিক্রি করে গেছে, বিশ টাকা তিরিশ টাকা চল্লিশ টাকা।
হুম
প্রতিটা মানুষেরই ক্ষতি হয়ে গেছে।
হুম হুম হুম
এই বছর পেঁয়াজ ভালো হয়েছে, ফলন ভালো হয়েছে, পেঁয়াজ সম্পূর্ণ পেঁয়াজে চাঙ্গে উঠছে।
হুম হুম
আশা করা যায় পেঁয়াজ অত বড় কিছু না হোক, আর আমরা আশা করি যে পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকার মধ্যে বাজার থাকলে মোটামুটি সবাই বাঁচে।
হুম সবার জন্যই তো ভালো হয় ক্রেতা যারা।
হ্যাঁ, কারণ ষাট টাকা পঞ্চান্ন ষাট সত্তর টাকা পেঁয়াজের বাজার আমারই কিছুই না। আর কোনো সবজি এখন পঞ্চাশ ষাট টাকার মধ্যে পাওয়া যায় না।
হুম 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 হুম
সেই তুলনায় আলু পেঁয়াজ রসুনের দাম বাড়তি না কোনো কিছুর দাম।
ঠিকই আছে, ঠিক আছে।
এক কেজি মশলা কিনতে গেলে লাগে এখানে আট হাজার টাকা,
হুম হুম
এলাচের দাম আট হাজার টাকা, সাত হাজার টাকা এক কেজির দাম।
এক কেজি, আর এক কেজি পেঁয়াজ।
আর এক কেজির পেঁয়াজ দাম হলো পঞ্চাশ পাঁচচল্লিশটা পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওই হিসাবে ঠিক আছে দাম।
মানে প্রতিটা জিনিস দাম, চালের দাম নব্বই টাকা কেজি, আটার দাম, চালের দাম, তরি তরকারির দাম, কোনো কিছু তো পেঁয়াজ এক এক বস্তা পেঁয়াজ বেচাতে একটা মানুষ এক বস্তা চাল কিনতে কষ্ট হয়ে যাইতেছে এখন।
হুম হুম হুম
এক মণ পেঁয়াজ সে যদি পনেরোশো টাকা দুই হাজার টাকা বিক্রি করতে পারতো, তাহলে এক মণ এক বস্তা চাল নিতে পারতো পঞ্চাশ কেজি।
পঁচিশ কেজির, পঁচিশ কেজির মনে হয়।
পঞ্চাশ কেজির এক বস্তা চাল কিনতে দাম চার হাজার টাকার উপরে লাগে, সাড়ে চার হাজার টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো একশো কেজি পেঁয়াজ বেচতে হবে সাড়ে চার হাজার টাকা, একশো কেজি পেঁয়াজ লাগবো পঞ্চাশ কেজি চাল নিতে লেগে। মানুষ হিমশিম খাইতেছে।
হুম হুম হুম
পাঁচ মণ পেঁয়াজ বিক্রি করতে পারলেন না, তো চাল নিতে পারবো স্যার। তরি তরকারি তেলের দাম, প্রত্যেকটা জিনিসের দামই তো অতিরিক্ত এখন।
সব জিনিসের দামই বেশি।
হ্যাঁ, কোনো কিছুর দাম তার কম না।
এই পেঁয়াজটা সবচেয়ে ভালো আঙ্কেল, তাই না?
হ্যাঁ, এটা সর্বোচ্চ আমাদের ফরিদপুরের সর্বোচ্চ ভালো মাল।
আচ্ছা, এটা মোটাটা, এটা হচ্ছে আপনার আটচল্লিশ টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, এটা আটচল্লিশ টাকা হলে বিক্রি করবো।
আহ পাইকাররা কত বলে এটা?
এটা সাতচল্লিশ টাকা পর্যন্ত বলছে, আমি বিক্রি করি নাই, পর্তা কেনা বেশি পড়ছে।
এটা বিক্রি করেন নাই? আচ্ছা আচ্ছা। আর আপনার ওই যে ব্যাপারীদের ব্যাপারীদের খরচ পড়ছে কত এখানে আসতে আসতে?
নিয়ম কেনলে কম পড়ে। এখানে চারটার উপর খরচ পড়ে, ওখান করে আড়তদারি, গাড়ি ভাড়া, লেবার, এখান করে আড়তদারি, লেবার, চার টাকার উপরে খরচ পড়ে।
হুম মানে হুম চৌচল্লিশ টাকার উপরে।
একশো টাকা ভাড়া, এক বস্তা মাল ফরিদপুর, হ্যাঁ চার টাকা খরচ পড়ে।
হুম হুম হুম
আটচল্লিশ উনপঞ্চাশ টাকা পড়ছে ঘরে আইসা আইসা আটচল্লিশটা বিক্রি করলে লোকসান হবে, এই জন্য বিক্রি করি না, দেখি না কি অবস্থা হয়।
এখানে আইসা। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা। তো আঙ্কেল আশা করা যায় সামনে স্বাভাবিক থাকবে দাম।
হ্যাঁ, বাজার স্বাভাবিক থাকবো।
হুম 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 তো সর্বশেষ ব্যাপারীদের কি বলতে চান?
কত আম
তারা তো লস খাইতেছে, তারা আসলে কিভাবে
অনেক ব্যাপারী বসে গেছে, যারা অনেকেই পঞ্চাশ হাজার এক লাখ টাকা পুঁজি নিয়ে নামে এখন ঘরে বসে গেছে গা।
না না এইদিকে। হুম হুম হুম
এক লাখ টাকা লোকসান, দুই লাখ লোকসান দেওয়া বসে গেছে গা, কেউই করতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম লস, পুরা লসের উপরই আছে।
হ্যাঁ, লোকসানের উপরে আছে।
তো ঠিক আছে আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ, অনেক কথা বললেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।